যুবভারতী স্টেডিয়ামে যে ঘটনা ঘটলো কলকাতার ফুটবলের এক কলঙ্কময় দিন আমরা জানি গত রাত রাত থেকে জেগে কলকাতা শুধু শহর নয় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে উপস্থিত হয়েছেন যে সকালে মেসিকে দেখবেন বিনামূল্যে নয় তাদের অর্জিত অর্থ দিয়ে কেউ চার হাজার পাঁচ হাজার বারো হাজার টাকা দিয়ে টিকিট কেটে সে মেসিকে দেখতে যা দেখবেন কিন্তু আমরা দেখলাম কি দর্শকের আসনে যখন টিকিট কেটে মানুষ সাধারণ মানুষ উপস্থিত হলেন মেসি যখন মাঠে পৌঁছালো দেখতে পাচ্ছি আমরা তাকে ঘিরে রেখেছে কারা এই শাসক দলের নেতারা এবং তাদের আমচা চামচা গুলো ফলে যে আশা নিয়ে রাত জেগে অপেক্ষা করছেন যে আশা নিয়ে টিকিট কেটে মেসিকে দেখতে চাইছেন সে আশা তারা ঠিক হলো না ফলে বিশৃঙ্খলা হলো বিশৃঙ্খলা হয়ে কি দেখলাম জুয়াহাতি স্টেডিয়ামের নাম জাতীয় স্তরে আজ ক্ষুণ্ণ হল আন্তর্জাতিক স্তরে আমাদের মাথা হ্যাট হলো বাঙালিদের মাথা এর সম্পূর্ণ দায় রাজ্য প্রশাসনে রাজ্য সরকারের তার ওই মন্ত্রীগুলোর সাথে সাথে যারা অর্গানাইজিং কমিটিতে আছে এ দায় এড়িয়ে যেতে পারে না যে এই সময় যখন সাধারণ সারা পশ্চিম বাংলায় ক্রীড়া প্রেমীরা যখন প্রশ্ন করতে শুরু করতেন সাধারণ মানুষ প্রশ্ন করতে শুরু করে দিয়েছে মমতা ব্যানার্জি তখন দেখলাম একটা পোস্ট করলেন পোস্টে তিনি পোস্টে তিনি উল্লেখ করছেন যে ওই মেসির মেসির কাছে তার স্পোর্টস লাভার্স অ্যান্ড তার ফ্যান্সদের কাছে তিনি এই ঘটনা ঘটার জন্য তিনি দুঃখ প্রকাশ করছেন কেন বাকিদের মুখ্যমন্ত্রী দুঃখ প্রকাশ করবেন সাথে সাথে দুঃখ প্রকাশ করে তিনি একটা আপনার একটা ইনকোয়ারি কমিটিও দুঃখ প্রকাশ করে তিনি একটা ইনকোয়ারি কমিটি আন্ডার দ্য চেয়ারম্যানশিপ অফ জাস্টিস রিটায়ার্ড যিনি আছেন অশিফ কুমার রয় স্যার চিফ সেক্রেটারি এবং অ্যাডিশনাল চিফ সেক্রেটারি হোম এন্ড হিন্দি অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের এর দিয়ে একটা কমিটি বানিয়ে দিচ্ছে ইনকোয়ারি কমিটি বেরিয়ে লাভ কি হবে মমতা ব্যানার্জি এই ধরনের কমিটি ইতিপূর্বে মানে শয়ে শয়ে বানিয়েছে লাভটা কি হচ্ছে সোসাইটির ইনকোয়ারি কমিটির ফিডব্যাক কি আছে মমতা ব্যানার্জি এর মধ্যে কোনো ডিউরেশন পিরিয়ড উল্লেখ করে দেয়নি যে পনেরো দিনের মধ্যে ইনকোয়ারি কমিটি ইনকোয়ারি করবেন করে এই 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 যেগুলো যা আসবে ব্যবস্থা গ্রহণ করা হবে শুধুমাত্র যে খব হয়েছে খবকে প্রশমিত করার জন্য তিনি একটা আইওয়াস করলেন আমরা ভুলে যাচ্ছি না আনিসকে যখন খুন করেছিল তখন সারা রাজ্য উত্তর তখন ইনকোয়ারি কমিটি অনেক ইনকোয়ারি কমিটির গল্প শুনিয়েছি মমতা এটা দিয়ে হয় না শাক দিয়ে মাছ ঢাকা যায় না মমতা ব্যানার্জি মহাশয়া আপনার দলের এমএলএ গুলো আপনার দলের মন্ত্রীদের জন্য বিশৃঙ্খলা হয় আপনার দলের নেতাদের জন্য বিশৃঙ্খলা হয় যখন এটা চরম আকার ধারণ করছে মানুষ সারা বাংলার মানুষ যখন এখন প্রশ্ন করছে আমরা দেখলাম কি যে অর্গানাইজিং কমিটির যিনি মূল হোতাকে গ্রেফতার করছেন দত্ত বাবু আমি আপনাকে চ্যালেঞ্জ করছি আপনার যদি সৎ সাহস থাকে এই হটস্পট এই ইনসিডেন্ট এই বিশৃঙ্খলা এই ক্ষয়ক্ষতি যা হয়েছে যেমন অর্গানাইজিং কমিটি দায়ী সাথে সাথে আপনার দলের নেতা মন্ত্রীরাও দাই তাহলে পারবে আপনি বিশ্বাস বাবুকে গ্রেফতার করতে পারবেন আপনি বসু বাবুকে গ্রেফতার করতে আপনার দলের ঐ সমস্ত নেতাদেরকে যারা মিছিহে ঘিরে রেখে দিয়েছিল আর দত্ত বাবু সাহস নাই আপনার দলের নেতা নেতাদেরকে বলা স্যার আপনারা একটু সরে যান বা দর্শকরা দেখবে কারণ আপনাদের দলের নেতারা ঘিরে রেখেছিল ভাই বিশ সিং কোরাতে আপনারা যে দত্ত যতটা যত দাই বিশ্বাস বাবু ও দাই বসু বাবু ও দাই তাদেরকে কি গ্রেফতার করতে পারবেন আপনি এই গ্রেপ্তারটা সাপের মুখেও চুমু হলো হলো যখন বাঙালি মননে ক্ষোভের সেই সময় গ্রেফতার করে একটু করতে চাইছেন আর এই অরূপ বিশ্বাস সুজিত বসুদেরকে আপনি আড়াল করার চেষ্টা করছেন আবার একটা আমার সন্দেহ হচ্ছে আর এই দত্তবাবুকে আপনি গ্রেফতারের নামে হয়তো প্রোটেকশন দিলেন মাননীয়া আপনি একবারের জন্য বললেন না যে যারা গরিব মানুষ অর্জিত অর্থ দিয়ে মেসিকে দেখার জন্য টিকিট গিয়েছিল সব টাকা ফেরত দিতে হবে কেটে আপনি বলেন নামে আপনার বলে রাখি আইন সবার টাকা ফেরত দিতে হবে নাই নাই আইনের মাধ্যমে সাথে সাথে আপনি কথা বললেন না কেন যে যুব স্টেডিয়ামে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতি ক্ষতি ওই অর্গানাইজিং কমিটি কে ভরপাই করতে হবে ওদেরকে ভর্তুকি দিতে হবে ওদেরকে পূরণ করতে হবে জনগণের ট্যাক্সের টাকা থেকে যুব একটা চেয়ার বলুন আর যাই বলুন যে ক্ষয় হয়েছে একটাও ক্ষতিপূরণ দেওয়া যাবে না অর্গানাইজিং কমিটিকে সমস্ত ক্ষতি পূরণের ব্যবস্থা করতে হবে এটা আপনি বললেন না কিন্তু এটা আমরা দাবি তুলছি এই ব্যবস্থা করতে হবে যুব মতো স্টেডিয়ামে যে আজকে তাণ্ডব চলেছে এটা ভাবে কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় সাধারণ মানুষের উদ্দেশ্যে আমার বার্তা এটাই যে যুয়াধে স্টেডিয়াম একটা জাতীয় সম্পদ সেই সম্পদের রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আপনার আমার এটাকে আপনাকে আমাকে রক্ষা করতে হবে এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় আমাদেরকে আরও ধৈর্যশীল হতে হবে আরও আমাদেরকে ধৈর্যের পরিচয় দিতে হবে দায়িত্বশীলের পরিচয় দিতে হবে আমি আশা করবো এই ধরনের ঘটনা আমরা সাধারণ মানুষ আমাদের দিক থেকে আগামী দিনে হবে না পরিশেষে আমি মমতা ব্যানার্জির কাছে আমার বার্তা যে আপনার লাস্ট 5 বছরে পশ্চিম ফুটবলের জনতা জন্য। দর্শকরা কোন কথা তারা শুনে তারা প্রশ্ন তুলছেন যে আপনারা কি পদকে গ্রহণ করেছে আপনার দপ্তর লিথান স্পোর্টস দপ্তর আপনি জানেন একটা সময় ছিল ভারতীয় ফুটবল টিমে তার সেই থেকে জন বাঙালি ফুটবল প্লেয়ার থাকতো আর এখন খোঁজ নিয়ে দেখুন ভারতীয় ফুটবল টিমে একটাও বাঙালি প্লেয়ার আছে কিনা নয় এই দুরবস্থা কেন আজকে বাংলার ফুটবলাররা উঠে আসছে না কেন বাংলার ক্রীড়াবিদরা জাতীয় স্তরে স্তরে আন্তর্জাতিক ভালো পারফর্ম করতে পারছে না কেন এটা কি বিবেচনা বিবেচনা করেছেন একবার করে মেসিকে নিয়ে এসে ঘুরিয়ে নেবেন ভাবছেন সব উন্নতি হয়ে যাবে স্পোর্টস হ্যাঁ তারা বিশ্বের খ্যাতলামা প্লেয়ার তারা আসবে তাদেরকে আসুক সাথে সাথে আমাদের স্পোর্টস ডেভেলপমেন্ট হোক তার জন্য কি ব্যবস্থা গ্রহণ করেছেন মাননীয় শেষ দশটা বছরে পশ্চিমবাংলায় কটা আন্তর্জাতিক ফুটবল ম্যাচ হয়েছে সেই তথ্যটা আমি মমতা ব্যানার্জির কাছ থেকে আশা করছি তিনি এটা দেবেন